নতুন রাঁধুনিদের সুবিধার্থে কাঁকড়ার আমি বাছাটা দেখিয়ে দিচ্ছি। যাদের জীবন্ত কাঁকড়া কাটতে অসুবিধা হয় তারা কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে পারেন, ডিপ ফ্রিজে। আর এই তো যারা ফ্রোজেন কাঁকড়া কাটবেন তাদের তো কথাই নেই, এভাবে পাগুলো আগে একটু চাপ দিলে ভেঙে যাবে। আগে পাগুলো ছাড়িয়ে নিয়ে এই যে পিছনে খোলসের মতো যে অংশটুকু আছে এটাতে চাপ দিয়ে উপরে তুলে, কিন্তু আমি এটা ফ্রোজেন দেখে ওঠে নাই, তাই আমি ছুরি ব্যবহার করেছি। যাদের অসুবিধা ছুরি ব্যবহার করে পিছনে চাপ দিলে পুরোটাই ওটা উঠে যায়, কিন্তু আমারটা যেহেতু ফ্রোজেন ছিল একটু, সেই জন্য একবারে উঠছিল না, আমারটা ভেঙে গেছে একটু। এই তো এভাবে চাপ দিয়ে আপনারা তুলতে পারেন। এটা পুরোটাই পিঠের খোলসটা উঠে যাবে। আর পিঠের খোলস তো খেতে পারবেন না, কারণ এটা শক্ত হয়। এ তো পুরো পিঠের খোলসটা ফেলে দিতে হয়। তা আস্তে আস্তে এটা চাপ দিলে এটা উঠে যাবে। আমারটা ভেঙে গেছে, এই যে উঠে গেছে মোটামুটি। আর এই যে চারদিকে দেখবেন আঁশের মতো বা শুঙের মতো এই যে এই ধরনের জিনিসগুলো থাকে, এগুলো সব ফেলাই দিতে হবে। আর হলো কাঁকড়ার যে ময়লাগুলো সেগুলো হলো কালো কালারের, সেই কালো কালারের অংশগুলো ফেলাই দিতে হবে। আর হ্যাঁ, হলুদ যে অংশগুলো কাঁকড়ার মাথার ওই পিঠের নিচে থাকবে সেগুলো কিন্তু কাঁকড়ার ঘেলু, ওগুলো কিন্তু ফেলা যাবে না। এই যে কালো অংশগুলো ফেলাই দিচ্ছি। আমি কিন্তু ফ্রোজেন কাঁকড়া ব্যবহার করেছি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখন হালকা হালকা হাতে ধুয়ে নেব। আর এইগুলো চারিদিক থেকে এগুলো আঁশের মতোগুলো যেগুলো শুঁগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নেব। করে নিয়ে হালকা হাতে ধুয়ে নেব প্রথমে, তাহলে ধোয়ার সুবিধার্থে আমার কাঁকড়ার যে ঘেলুটা ওটা আমি সহজেই বের করে নিতে পারবো। আর এবং কাঁকড়া যখন ছোট ছোট পিস করে কাটবো তখন আমার সুবিধা হবে ধুতে, না হলে কাঁকড়ার ঘেলুগুলো বের হয়ে যাবে। এই যে আমি ভিতর থেকে হলুদ হলুদ কাঁকড়ার ঘেলুগুলো বের করে নিচ্ছি একটা বাটিতে, যা রান্না কাজে যখন রান্নার ঝোল বা ফ্রাই হবে তখন আমি ওইটা ব্যবহার করে ফেলবো। এই তো আশেপাশে একটু শুঙের মতো ছিল, ওগুলো ব্যবহার করলাম। এখন আসা যাক কাঁকড়ার পা। কাঁকড়ার পা নিয়ে আমি হলো এই যে যে চিমটি লাগার শক্ত অংশটুকু আছে ওটাকে টান দিলে ওটা ভেঙে যাবে। আমি একটু ছুরি ব্যবহার করেছি কারণ প্রচণ্ড শক্ত ছিল। ছুরি দিয়ে ছুরি দিয়ে একটু বাড়িয়ে নিয়ে একটু পুটুস করে পা দিলে এটা ভেঙে যাবে, শক্ত অংশটুকু বের হয়ে যাবে। এ তো কাটা হয়ে গেছে। সুবিধার্থে কাঁকড়ার পাগুলো ফাটিয়ে দিবেন, তাহলে ভিতরে ঝোল ঢুকবে। সবাইকে ধন্যবাদ।